জীবন কৃষ্ণের 6 দিনে ইডি যা ঘেঁটে দেখেছেন, আজ ইডি আদালতে তোলা হয়েছিল, 1 কোটি 20 লক্ষ পার হয়ে গেছে তার তোলা বিভিন্ন আয় করা টাকা। তিনি কোনো ব্যাখ্যা দিতে পারছেন না, কিন্তু 1 কোটি 20 লাখ ইতিমধ্যেই নানান অ্যাকাউন্টে হদিশ এসে গেছে। কিভাবে দেখছেন?
না না, আমি তো সূত্রতে বলবো না, আমি প্রথম থেকেই বলি জীবন কৃষ্ণ টাকা তুলেছে অনেক, এবং সেই টাকার 80 ভাগ কালীঘাটে পৌঁছে দিয়েছে সুজয় কৃষ্ণ ভদ্রর মাধ্যমে। এবং সরাসরি তার সঙ্গে কার কার যোগাযোগ ছিল, আমি 12ই আগস্টের যে ছবিটা আপনাদেরকে কয়েকদিন আগে প্রকাশ করেছিলাম, তাতে তো প্রমাণ হয়েছে যে কত বড় প্রভাবশালীদের সঙ্গে এই ব্যক্তির যোগাযোগ আছে। আর জীবন কৃষ্ণ অনেকগুলো কালেক্টরের মধ্যে অন্যতম। জীবন কৃষ্ণর পরে যে সাব কালেক্টর ছিল, শুধু ভাইপোর পিসি নয়, আমি আরেকবার বলছি, নবগ্রামের এমএলএ, খড়গ্রাম, কান্দির সমস্ত তৃণমূলের এমএলএরা তারা তালিকা করে সাব এজেন্ট হিসেবে তালিকা এবং টাকা তুলে অল্প কিছু কমিশন রেখে জীবন কৃষ্ণকে দিয়েছে। তাই সিবিআইয়ের উচিত, একেবারে শুধুমাত্র ইডির উচিত একেবারে সাব এজেন্টদেরকেও ধরা, শুধুমাত্র পিসি ভাইপোর মধ্যে সীমাবদ্ধ না রেখে আর একটু নিচের দিকে নামা।
হাসপাতাল তৈরির আড়ালে মন্দির দখলের চেষ্টা, ঘটনা বীরভূমের যে ইলামবাজার রয়েছে সরকারি জমিতে।
আমি প্রথম গতকাল থেকে নজর রেখেছি, দুলাল রায় বলে একজন তৃণমূল কংগ্রেসের নেতা, তিনি একটি বিশেষ সম্প্রদায়ের কিছু হিন্দু বিরোধী মানুষকে নিয়ে কিছু জেহাদিদের জড়ো করে পুলিশের উপস্থিতিতে ওখানে এই কাজটা করছেন। এবং সবচেয়ে দুঃখজনক, আশ্চর্যজনক, ওখানকার পুলিশের যিনি ওসি, তিনি অন ক্যামেরা বলছেন, অনেকগুলো মোবাইল ফোনে ভিডিও হয়েছে, যে মন্দির বন্ধ থাকবে। যে মন্দিরে বিগ্রহ আছে সে মন্দির বন্ধ থাকতে পারে না। বিগ্রহকে নিত্য পূজা করতে হয়, তাকে ভোগ প্রসাদ দিতে হয়, কিছু কিছু হিন্দু সনাতনের রীতিনীতি রয়েছে। একটা পুলিশ তিনি একটা পক্ষ হয়ে চালু থাকা মন্দির, সেই মন্দির বন্ধ রাখার নির্দেশ দিচ্ছে। এর মধ্য দিয়ে প্রমাণিত হয় এই রাজ্যে যে সরকার চলছে, এই রাজ্য সরকারের সব উইংস ইনক্লুডিং পুলিশ, তারাও তোষণবাজে পরিণত হয়েছে।
তিনি বলছেন আপনি নরেন্দ্র মোদীকে যে কথা বলেছেন 16-0 যেটা, সেটা আপনি বাজার গরম করার জন্য। তৃণমূলের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, কিন্তু সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের লোগো নিয়ে ভোটের সময় ঝাঁপিয়ে পড়ছে।
আমি তো প্রমাণ করেছি বলে বলেছি, আমি তো ওর কথার উত্তর আমি দেব না, is not my counterpart. আমি উনার যে নির্বাচন কেন্দ্র রামনগরে suvendu adhikari 12,000 ভোট লিড নিয়েছে, উনি আগে দয়া করে ভাইপোকে এবং আইপ্যাককে সন্তুষ্ট করুন। আমার কাছে খবর আছে আইপ্যাক এবং ভাইপো রামনগরে লোকাল কোনো ক্যান্ডিডেট দেবে না, ওনাকে টিকিট দিচ্ছেন না। আমি তো ওদের অনেক খবর রাখি, লোকজন আছে।
আরেকটা বিষয়, এটা
দাদা এসআইআর নিয়ে দাদা
উনি আগে ওনার টিকিটটা পাকা করুন, তারপর তো আমার সঙ্গে দেখা হবে।
কাঁথি নিয়ে, কাঁথি এবং দার্জিলিং এর ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তার যে সেনাবাহিনী তাদেরকে বলেছেন যে এটা পুরো ভোটটাকে রিপিট করে দিতে হবে বিধানসভা ভোটে, তাহলেই চলবে। এই যে অভিষেকের পুরো ভোট পুরো রিপিট করা।
ওটা ছাপ্পা হয়েছিল, পুরো ভোট হয়েছে 22-এ আর 24-এ লোকসভা নির্বাচন হয়েছে। ও জানে না ছোঁড়া, আপনি তো সূত্র মারফত পেয়েছেন, কোনো এটা তো প্রেস বা ভিডিও দেখাতে পারবেন না, তবু ওই ছোঁড়াকে বলছি, চিটিংবাজটাকে, 22-এ ছাপ্পা মেরে জিতেছেন। পূর্ব মেদিনীপুর জেলায় যে 5টা পুরসভা রয়েছে, পাঁশকুড়া, তমলুক, হলদিয়া, কাঁথি, এগরা, এই পুরসভাগুলির মুসলমান অধ্যুষিত ওয়ার্ড ছাড়া সব ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টি এগিয়ে রয়েছে। পাঁশকুড়াতে হিরণ এগিয়ে আছে, ওই 3-4টি মুসলিম ওয়ার্ড ছাড়া, আউট অফ 17। এগরাতে অগ্নিমিত্রা পাল প্রায় অধিকাংশ ওয়ার্ডে এগিয়ে আছে, 5000 লিড শুধু শহর থেকেই আছে। কাঁথি পুরো এলাকায় 21টা ওয়ার্ডের মধ্যে মুসলিম প্রভাবিত দুটো ওয়ার্ড ছাড়া 19টাতে suvendu adhikari এগিয়ে আছে। তমলুকেও 20টা ওয়ার্ডের মধ্যে 18টাতে অভিজিৎ গাঙ্গুলি এগিয়ে আছে এবং দুটো ওয়ার্ড বাদ দিলে হলদিয়ার 27টা ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টির অভিজিৎ গাঙ্গুলি এগিয়ে রয়েছে। তো 22-এ ছাপ্পা মেরেছিল, 24-এ ছাপ্পা মারতে পারেনি। আর এসআইআর হওয়ার পরে তো ওই এসআইআরই খতম হয়ে যাবে, আর কিছু করতে হবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।